ঈদের দিনটা কিভাবে পার করলাম, সারাটা দিন কি কি করলাম তাই নিয়ে থাকছে আজকের ব্লগ। আর বিয়ের পরেই প্রথম বাবার বাড়ির মতো ঈদ পার করলাম, তো কেন এই কথা বলেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঈদের দিন সকালবেলা মুনতাহাকে রেডি করে দিয়েছি। তো মুনতাহা দাদার বাড়ির সামনেই হচ্ছে ঈদগাহ, তো ঈদগাতে সব বাচ্চা কাচ্চারা চলে আসছে আর মুনতাহাও রেডি হয়ে গিয়েছে। এখানে ঈদগাতে তেমন কোনো দোকানপাট বসেনি, দুই একটা দোকানপাট বসেছে। আর আগে যখন ছোটোবেলা আমরা যেতাম ঈদগাতে তখন নানান রকমের দোকান বসতো, অনেক খেলনাপাতি নিয়ে বসতো, অনেক খাবারের নিয়ে বসতো। তো আগের মতো আসলে এখন আর কিছুই নাই। এর মধ্যে মুনতাহার আব্বু আর মুনতাহার দাদা নামাজ পড়ে চলে আসছে। তো মুনতাহার এখনও সালামি নেওয়া বাকি আছে। তো মুনতাহার দাদা মুনতাহাকে 100 টাকা দিয়েছিল সালামি। মুনতাহাকে যতবারই টাকাটা দিচ্ছিল ও ততবারই ছুঁড়ে ফেলে দিচ্ছিল। তো আমি ওর দাদাকে বললাম ব্যাগের মধ্যে দিয়ে দিতে। তো মুনতাহার দাদা মুনতাহাকে ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছে। তো ওর বাবার কাছ থেকে ও টাকাটা নিতে চাচ্ছিল না, পরে আমি বলার সঙ্গে সঙ্গে নিয়ে নিল। তো এদিকে আমাদের গরু জবাই করা হয়ে গিয়েছে। এর মধ্যে মুনতাহার কাপড় চোপড়ও একটু চেঞ্জ করে দিয়েছি, যেহেতু গরম পড়তেছে অনেক, তাই একটু পাতলা দেখে একটা জামা পরিয়ে দিয়েছি। আর এর মধ্যে তো আমাদের গরু কাটাকাটি শুরু হয়ে গিয়েছে। আর আমার কোরবানি ঈদের সময় এই জিনিসগুলাই দেখতে বেশি ভালো লাগে। তো এদিকে ছেলেরা গরুটাকে সাইজ করে বাসার মধ্যে নিয়ে আসছিল। তো আমাদের একদম ঘরের সামনে নিয়ে আসছিল গরুটাকে সাইজ করে। আর এরকম কাছে থেকে আসলে বিয়ের পরে আমি একবারও দেখিনি, যতবারই গরু কাটাকাটি হয়েছিল দূরে হয়েছিল, মাংস ভাগাভাগি করে যখন বাসায় নিয়ে আসছে তখনই দেখেছিলাম। আর আমার তো গরুর কাজগুলো করতে খুবই ভালো লাগে, গরু খালানো, গরুর রান থেকে মাংস ছাড়ানো, এই কাজগুলো আমার অনেক ভালো লাগে। তো বিয়ের আগে তো আব্বুর সঙ্গে এই কাজগুলো করতাম, তো বিয়ের পরে আর আসলে সেভাবে করা হয়ে ওঠে নাই। তো কোরবানি ঈদের দিনটা আসলে বিয়ের পরে আমার ঈদই মনে হতো না, সারাটা দিন এভাবেই পার করে দিতাম শুয়ে বসে। আর দুপুরের পরে যখন মাংস নিয়ে আসতো তখনই কাজকর্ম শুরু হয়ে যেত। আর সকালবেলা যা যা কাজ সেগুলো তো সকালেই শেষ হয়ে যেত, আর বাকি সময়টা অনেক বোরিংভাবে কাটাতাম। তো এবার আমি অনেকটাই হাতে হাতে কাজ করে দিয়েছিলাম, গরুর রান থেকে মাংস ছাড়ানো, মাংস কাটাকাটি করা সব কিছুই করেছি। আর আমার শ্বশুরবাড়ির এদিকে মেয়ে বউরা কোনো গরুর কাজে হাতই লাগায় না, সব কাজই ছেলেরা করে। আর আমার বাবার বাড়ির ওখানে তো ছেলে মেয়ে বউ সবাই মিলেমিশেই কাজগুলো করে। আসলে এই কাজের মধ্যেই অনেকটা আনন্দ লুকিয়ে থাকে। তো দুপুরবেলা আমাদের মাংস অনেকটাই ভাগাভাগি হয়ে গিয়েছিল। তারপরে এখানে আমি এক পাতিল মাংস বসিয়ে দিয়েছি রান্না করার জন্যে। আর দুপুরের পর থেকে আসলে তেমন একটা ভিডিও করা হয়নি, যেহেতু অনেকটা ব্যস্ত হয়ে গিয়েছিলাম ভুঁড়ি মাংস কাটাকাটি নিয়ে, তাই আর বাকি ভিডিওটা দেওয়া হয়নি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।